দেখেন, এখন একটা প্রাউড ফিল করার সুযোগ এসেছে এবং আমি সেটা বলতেও পারবো, কিন্তু দুই দিন আগে কি এটা আমি যে প্রাউড ফিল করছি তার চরিত্র অভিনয় করে, সেইটা কি বলার সুযোগ ছিল বলেন? সেইটা বলার সুযোগ ছিল না। তারপরেও চ্যানেল I বলেন, আরও অন্যান্য চ্যানেলগুলো বলেন, যখনই আমাকে ইন্টারভিউতে ডেকেছে আমি কিন্তু বলেছি যে আমি আমি নিজেকে গর্বিত মনে করছি এই কারণে যে উনি একজন বিউটিফুল ওমেন ছিলেন, একজন স্মার্ট ওমেন ছিলেন এবং সাবেক প্রধানমন্ত্রী ছিলেন। তার চরিত্রে যে আমাকে ওনারা কাস্ট করেছে, এটা আমি কিন্তু খুবই গর্বিত। এটা কিন্তু আমি বলেছি, সেটা ওই সরকার আমল হয়েছে, আমি কিন্তু সেটা ই করে যাইনি। কিন্তু আমার প্রশ্ন প্রশ্নবিদ্ধ হয়েছে ওই জায়গাটায় যে আমাদেরকে সাবেক প্রধানমন্ত্রী গণভবন ডেকেছিলেন, মুজিবে মুজিবে যারা কাজ করেছেন। তো এখন সেইখানে যদি উনি না থেকে একজন কারেন্টের খাম্বাও যদি ওখানে থাকতেন, তো অবশ্যই শিল্পীদেরকে সব জায়গায় যেতে হয়, হ্যাঁ, এখানে দোষের কিছু নেই। তো ওই ভিডিও আছে, ছবি আছে, থাকবে না। এখন যেখানে গেছি সেখানে আমাদেরকে মনুমেন্ট দিয়েছে, ক্রেস্ট দিয়েছে, ওখানে ডিনারের জন্য ডেকেছিল, আমরা ডিনার করেছি। তো সেই ছবিগুলো এখন প্রশ্নবিদ্ধ করছে যে বিগত প্রধানমন্ত্রীর সাথে এত আপনাদের দহরম মহরম ছিল। আমি ছাত্র আন্দোলনের ক্রুশিয়াল মোমেন্টে আজকে আমি সেই স্ক্রিনশটটা দিয়ে একটা পোস্ট দিয়েছি, সেই সময় আমি লিখেছি যে ওই যে সাইদ মারা গেলেন না সবার আগে গুলি খেয়ে, তখন আমি ওর পরের দিন আমি পোস্ট দিয়েছিলাম।
আপু ক্যামেরা, আপু ক্যামেরা, ক্যামেরার দিকে।
আবার হুম যত তখন আমি পোস্ট দিয়েছিলাম, সাইদ যখন মারা গেছেন তখন আমি পোস্ট দিয়েছিলাম। দুই দিন পরে যখন ওনার মা এসছিলেন, বাবা এসছিলেন, প্রাইম মিনিস্টার সাবেক প্রধানমন্ত্রীর কাছ থেকে টাকা নিয়ে গেছেন, তখন অনেকেই এটা নিয়ে খুবই হাস্যরস করেছেন যে বাবা ছেলে মারা গেছে, ছেলের মৃত্যুর শোক তো টাকা দিয়ে ভুলিয়ে দিল। তো বিষয়টা আমার মানে বিরক্তির চরম জায়গায় গেছে। আমি এই কথাগুলো বলতে গেলে আমার ভালো লাগে না। একটা মানুষের সন্তানের মৃত্যু শোক কি টাকা দিয়ে ভোলানো যায় কখনো? তো আমি সেইটাই বলেছিলাম যে আপনি যে সন্তানের মৃত্যু শোক টাকা দিয়ে ভোলাতে চাইছেন, এতকাল পরে এত কিছু পাওয়ার পরও আপনি আপনি কাঁদেন কেন? আপনি তো এত কিছু পেয়েছেন, তারপরও আপনি আপনার ফ্যামিলির লোক মারা গেছে, আপনার বাবা মারা গেছে, আপনার ফ্যামিলির লোক মারা গেছে, এটা বলে বলে আপনি কাঁদেন কেন? তো এই স্ট্যাটাসটা দেওয়ার পর আমাকে কিন্তু বহু মানুষ বহু হচ্ছে হুমকি দিয়েছে, অনেকে আছে অনুরোধ করেছে যে তুমি এগুলা লিখো না। যত আমাকে নিষেধ করেছে আমি তারপর থেকে আপনারা দেখবেন আমার জুলাই মাসের আমার স্ট্যাটাসগুলো আমি আরও বেশি করে দিয়েছি। কারণ হচ্ছে সেই সময় এক একটা লাশ পড়ছিল আর এক একটা স্টুডেন্ট মারা যাচ্ছিল, ওটা মনে হচ্ছিল যে আমারই মনে হয় ভাই, আমারই কাছের কেউ। তো এটা সহ্য সীমার বাইরে চলে গিয়েছিল। ওইটা কখনো পরোয়া করি না, সেইটাই পরোয়া করি নাই। আমাকে বলছে ডিবি অফিসে নিয়ে তোমাকে এরকম করে টর্চার করবে, তোমাকে কিন্তু গুম করে দিবে, হ্যাঁ অনেক এরকম ইয়া আছে, আমার কনভারসেশন আছে মানুষের সাথে, তো তাদেরকেও চিনে চেনা আছে আমার। সেই সময় আমি ভয় পাই নাই। তো এই সামান্য এই এই এটা তো আমার কোনো ব্যাপার না।